কোচবিহারে বিজেপির জেলা কার্যালয়ে সাংগঠনিক বৈঠক করলেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল এবং রাজ্যের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী। এদিন কোচবিহার জেলার সমস্ত বিজেপির বিধায়ক থেকে শুরু করে প্রাক্তন সাংসদ, কনভেনর এবং বিভিন্ন পদাধিকারীদের নিয়ে এক বিশেষ আলোচনা করলেন। জানা যায়, সিতাইয়ের উপনির্বাচন নিয়েও আলোচনা হয়। সেখানে কিভাবে বিজেপি কাজ করবে সেই নিয়েও এই বৈঠকে আলোচনা করা হয়। এছাড়াও আরও একাধিক বিষয় নিয়ে এদিন আলোচনা করা হয়। এদিনের এই বৈঠকের শেষে কি জানালেন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়, আমরা শুনে নেব।
আজকে আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গের প্রহারী বনসালজি আসছিল এবং সংগঠন সাধারণ সম্পাদক রাজ্যের অমিতাভ চক্রবর্তী, তারা সাংগঠনিক আলোচনার জন্য সমস্ত সাংগঠনিক আলোচনাই আজকে হলো। আমরা পদাধিকারী, বিধানসভার কনভেনার, সেটাই বিধানসভার মণ্ডল সভাপতি এবং এমএলএ সবাইকে নিয়ে আমাদের আজকে একটা সাংগঠনিক আলোচনা হলো।
সীতায়ের ভোট নিয়ে কোনো রকম কি আলোচনা হয়েছে? প্রার্থী বা কিছু নিয়ে কি আলোচনা হয়েছে?
সে হোক, আলোচনা হোক, ভোটের যদি হয় তো আলোচনা, সেটা প্রাথমিক একটু আলোচনা হলো, সেখানে যদি ভোট ডিক্লেয়ার হয় সেইভাবে কীভাবে কাজ করবো আর সেটাই আলোচনা।
দু তিনটে নাম নাকি আপনারা বলেছেন, দু তিনজনের।
না না, কে বলছে?
আর সদস্য সংগ্রহ অভিযান কি চলছে তো আপনার?
সদস্য সংগ্রহ অভিযান আমাদের চলছে। এই মুহূর্তে আমরা মণ্ডল মণ্ডল বৃষ্টির জন্য আমাদের একটা 27 তারিখ 26 তারিখে স্পেশাল অভিযান ছিল, কিন্তু বৃষ্টির জন্য সেরকম আমরা করতে পারিনি। সমস্ত মণ্ডল মণ্ডল আমাদের নির্দেশ দেওয়া হয়েছে, মেম্বারশিপে অভিযানে কাজ চলছে। আর কুচবিহারে এখন পর্যন্ত খুব সারা রাজ্যের মধ্যে প্রথম আছে।
না বলেন, সীতায় কি কোনো কর্মসূচি শুরু করার কথা বলেছে? মানে কর্মসূচি
সে তো কর্মসূচি সমস্ত বিধানসভায় সারা জেলায় হবে, আর সেরকম সেটা বিধানসভা বাদ যাবে না, সেখানেও হবে।
সন্ত্রাস নিয়ে কিছু বললো যে সন্ত্রাস হচ্ছে বা?
সন্ত্রাস তো সবাই জানে যে কুচবিহারে কীরকম সন্ত্রাস হয়, শীতলকুচি সেটাই, দিনহাটায় যেভাবে সন্ত্রাস হয়, এখানে প্রকাশ্য মিটিং মিছিল করলেই হামলা হবে, এটা আমরা জানি। আর সেইভাবেই আমরা পুলিশি তৈরি করছি, কী করে আমরা মিটিং মিছিল।
আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের এখানে পাচ্ছেন বেনারসি, সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন কাটিং, শুটিং সহ বিভিন্ন রকমারি রেডিমেড পোশাক। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার। Mobile number 7384206101।
সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই পুজোতে নতুন মোবাইল নেওয়ার কথা ভাবছেন? দুর্গাপুজো উপলক্ষে বিশেষ অফার চলছে রাধা অপটিক্যাল মোবাইল শোরুমে। এখানে প্রতিটি মোবাইলে রয়েছে আকর্ষণীয় ও বিশেষ ছাড়। এছাড়াও প্রতিটি মোবাইল পাবেন অনলাইন থেকে অনেকটাই কম দামে এবং রয়েছে এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাই দেরি না করে আজই চলে আসুন রাধা অপটিক্যাল মোবাইল শোরুমে। আমাদের ঠিকানা RN road, Cooch Behar. বিশদে জানতে কল করুন এক্ষুনি 9593936029 এই নম্বরে।